আপনার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড আজকে ডিউটিতে গিয়েছে। বৃষ্টি হচ্ছিল, তাও মানে কয়েকদিন ছুটি নিয়েছে, শরীরটা খারাপ ছিল, ওই জন্য আজকে গিয়েছে। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি ভালো লাগে না। হুম, তাই? আচ্ছা, ভালো, খুবই ভালো কথা। আচ্ছা অমিত দা ভাই, আপনি কি করেন? বলছি আপনি কি করেন? মানে আপনি কি কোনো কাজ করেন? হুম, আর তো কেউ কথা বলছে না, সবাই রাগ করেছে হয়তো। হুম, তাই তো, সবাই রাগ করেছে আমার ওপর হয়তো।
তা আপনি সারাদিন কি করলেন? সঞ্জু, আমি তাই ভাবছি সঞ্জু নিশ্চয়ই এসেছে। তারপর কেমন আছো বলো? অন থাকলো, খুবই বিজি যে বৌদির সাথে একটু কথা বলাই যায় না। সঞ্জু, গুড আফটারনুন। না সঞ্জু, এখন গুড আফটারনুন নয় তো, এখন তো গুড নুন। এখনো তো 3টে বাজেনি, তাই তো সঞ্জু?